Welcome to my channel. আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওর টপিক হচ্ছে লিঙ্গ বান মারণ, যেটা মারলে একবারে শত্রু বা আপনি যার উপর প্রয়োগ করবেন তার ধন একদম নষ্ট হয়ে যাবে, এটা একদম 100% গ্যারান্টি। তো আপনি যদি আপনার শত্রু বা যে কেউ আপনার হাজব্যান্ডেরও হতে পারে, সে যদি পরকীয়া করে অন্য স্ত্রীর সাথে সারাদিন থাকে, আপনাকে সময় দেয় না বা একাধিক বিয়ে করে, সেক্ষেত্রে আপনি চাইলে আপনার হাজব্যান্ডের লিঙ্গ নষ্ট করে ফেলতে পারেন, আবার শত্রুরও করতে পারেন। কার করবেন সেটা ডিপেন্ড করে আপনার উপর। পুরো ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখুন। আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আপনারা যদি আমাদেরকে দিয়ে কোনো ব্যক্তিগত কাজ বা তদবির করাতে চান, সেক্ষেত্রে স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি ফোনে বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে যে কোনো কাজ করাতে পারবেন দেশে বা দেশের বাইরে থেকে। স্ক্রিনে দেখুন আমি যে মগা নকশাটা দিয়েছি সেটাই হচ্ছে লিঙ্গবানের নকশা। তো এটা দ্বারাই আপনি আপনার শত্রু বা আপনি যার জন্য করতে চান তার লিঙ্গটা একদম আজীবনের জন্য অকেজো করে ফেলতে পারবেন। ডাক্তারও চাইলে সেটা ভালো করতে পারবে না, কোনো ওষুধ খেয়েও কোনো কাজ হবে না। একমাত্র বান কাটালে তখনই সে সুস্থ হবে। এটা কাটানো অনেক ডিফিকাল্ট, চাইলেই কাটানো যাবে না। তো যাই হোক, নকশাটা আপনাকে প্রথমত লিখতে হবে। আপনি যাকে লিঙ্গবান মারবেন তার ব্যবহৃত কাপড়ের উপর, তারপর সেই কাপড়ে জাফরান কালি দ্বারা লিখবেন। লিখে আর নাম লেখা লাগবে না, কারণ তার ব্যবহৃত কাপড় হলেই চলবে। তারপর সেই কাপড়টা যে কোনো শরবত, পানি অথবা জুস যে কোনো কিছুর মধ্যে ডুবিয়ে ওই শরবতটুকু আপনি যদি কোনোভাবে তাকে খাইয়ে দিতে পারেন, তাহলে কিন্তু আপনার কাজ শেষ। পুরো বিষয়টা আবারও বুঝেন। জাফরান কালি দ্বারা লিখবেন তার ব্যবহৃত কাপড়ের উপর, তারপর সেই কাপড়টা যে কোনো শরবত বা পানির মধ্যে চুবিয়ে বা ডুবিয়ে তাকে খাইয়ে দিতে পারলেই কিন্তু তার লিঙ্গ অকেজো হয়ে যাবে। এমনভাবে অকেজো হবে কোনো ডাক্তার বা ওষুধ বা ট্রিটমেন্টে কোনো কাজ হবে না যতদিন না এই লিঙ্গবানটা কাটা না হয়। তো এটা একদম 1000% গ্যারান্টি, আপনি করলেই কাজ হবে। তবে তার পূর্বে আমার অনুমতি লাগবে, আমার অনুমতি নিয়ে তবেই এটা কাজ করতে পারবেন, অন্যথায় এটা কাজ করতে পারবেন না। তো এই ছিল আজকের ভিডিও। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। ধন্যবাদ।